গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। শনিবারে শুভ সকালে হাজির হয়ে গেছি জলখাবার নিয়ে, গরম গরম পরোটা আর তরকারি। চলে এলাম শুভ দুপুরের লাঞ্চ নিয়ে। ছেলে বাড়ি ফিরে এসছে, তো আজকে থাকে, খেলা থাকে, তো তাড়াতাড়ি বাড়ি ফেরে, মানে 2:30-এর মধ্যে। তো যেটা দুপুরে ওর জন্য যেটা লাগে সাদা ভাত তো করি, আর একটু লাউ শাক তরকারি করেছি, যেটা নিয়ে এসেছিলাম, আমার খুব পছন্দের লাউ শাক। আর লাউও করেছি, লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছি। এখানে ওর পছন্দের পোস্ত। আর ওবেলা চিকেনটা করেছি, ওকে এক পিস দিয়েছি। কালকে ফ্রায়েড রাইসটা ছিলই যেটা করেছিলাম, আর ভাত। এই হয়েছে দুপুরের আজকের লাঞ্চ। তো চলুন, শুভ দুপুরে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কালকে চতুর্দশী, মানে ভূত চতুর্দশী বলে, তার জন্য 14 শাক আর 14 প্রদীপ সেসব কেনার ব্যবস্থা করতে হবে। আর যেটা হচ্ছে, চলে এসছে একদিন বাদেই কালী পুজো, চারিদিকে আলো আর বাজির কয়েকটা বাজির শব্দ শুনতে পাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা বললাম। চলুন পরে আবার দেখা হচ্ছে। গেছিলাম পড়াতে, হাই উঠছে, দুপুরে একটু ঘুম হয়নি, পড়িয়ে এলাম। এসে যেটা হচ্ছে, প্রত্যেক দিনকার চা নিয়ে এই সময় একটু বসা হয়, চা ছাড়া চলে না। আর গেছিলাম পড়াতে তো বললাম, পড়িয়ে আজকে সন্ধেবেলা আর পড়ানো নেই, সব পড়ানো সকালবেলায় কমপ্লিট করে ফেলেছি। সকালবেলা থেকে আজকে অনেকগুলো পড়ানো হয়ে গেছে, পরপর 3টে ব্যাচ পড়ানো হয়ে গেছে, বিকেলবেলা একটা হয়ে গেল, তো 4খানা পড়ানো শেষ। আর শনিবার দিন আজকের মতো নেই, কালকে সকালে দুটো আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। কালকে ভূত চতুর্দশী, আপনারা সকলেই জানেন। ভূত চতুর্দশী দিনকে আমরা যেটা করি, 14 শাক আর 14 প্রদীপ দিই। সেটা প্রতিবারে দিই, যখন এবারেও কোনো ব্যতিক্রম।
14 শাক খাই আর 14 প্রদীপ দিই।
হ্যাঁ, 14 শাক খাই আর 14 প্রদীপ দিতে হয়। আর তারপর দিন আমরা যেটা কালী পুজোর দিনকে, সেদিনকে মোমবাতি জ্বালাই বাড়িতে, সেদিনকে আর প্রদীপ দিই না, সেদিনকে মোমবাতি দিই।
কালকে লাইট লাগাতে হবে, আমাদের যে লাইটগুলো আছে কালকে লাইটটা লাগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লাইট লাগানো আছে আমাদের, জানলায় দেবো। আর এমনিতে ফ্ল্যাটে তো লাইট লাগানো হয়েই গেছে, খুব সুন্দরভাবে লাইট লাগিয়েছে, ভালো লাগছে দেখতে। চারিদিকেই এই আশেপাশে পুজো বলে কি প্রত্যেকের বাড়িতে লাইট দেখলে না মনটা অন্যরকম হয়। দীপাবলি যে আলোয় সেজে ওঠে সেটা না দেখলে বিশেষ করা যায় না। তো চলুন অন্য কথা না বলে যেটা হচ্ছে চা, ছুটির দিনেই একসাথে তিনজনে চা খায়, নাহলে এখানে দুটো চা থাকে। এই যে একজন বিস্কুট, এটা কি বিস্কুট মুখে দিয়ে, এই দেখুন দেখুন দেখুন, এইরকমভাবে বিস্কুট খাচ্ছে, বিস্কুটটা মুখে রেখে দিয়েছে। তো চলুন, আর একজন তো বসেই পড়েছে বিস্কুট, তো চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এইভাবেই চলছে আমাদের। সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, ছেলে আমি বাবা তিনজনে বেরিয়ে একটুখানি বেরোলেই একটু আমরা দুজনে ফুচকা খাই, আমি আর ছেলে ফুচকা খাই, ওর বাবা এসব কিছু খায় না। তো একটু ফুচকা খেলাম, একটু ঘুরলাম।
বাজি দেখছিলাম, কিরম কী বাজি এসছে টুকটাক দেখে এলাম। একটা দু একটা বাজি নেব, এখন আর ছেলে সেভাবে পাঠায় না, তবে দু একটা বাজি নেই। তো একটু ঘুরে এলাম, একটু প্রদীপ দিতে হবে, প্রদীপ এসব হলো, নিয়ে টিয়ে এলাম। এসে যেটা রাতের ডিনারে করে সেটা হচ্ছে রুটি, চিকেন কষা আছে, এখানে পোস্ত আছে, আর হচ্ছে আলু মাছ দিয়ে তরকারি। আর রাতের বেলা কি বলে, রাতের বেলা ও মিষ্টিও আছে। তো চলুন, আশা করি শুভরাত্রির শুভেচ্ছা আর ভালোবাসা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।